আচ্ছা, ভালোবাসার কি রং বদল হয়?
হুম। অনেকেই বলে যে তুমি বদলে গেছো, তোমাকে আমি আগের মতো পাই না, তুমি আমাকে আগে যেভাবে ভালোবাসতা সেভাবে বাসো না। কেন? কারণ ভালোবাসার রং বদল হয়। কিভাবে হয়? যখন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড, তখন শুধু বেলি ফুল যথেষ্ট। যখন হাজব্যান্ড ওয়াইফ, তখন সপ্তাহে একদিন বাইরে ঘুরতে যাওয়া যথেষ্ট। যখন বাবা মা, তখন সন্তানকে নিয়ে কোনো খেলার জায়গায় যাওয়া, তার স্কুলে যাওয়া যথেষ্ট। যখন দাদা দাদি, তখন নাতিকে নিয়ে সময় দেওয়া যথেষ্ট। প্রতিটা বয়সের এক একটা রূপ থাকে, এক একটা ধরনের ভেতর দিয়ে সে যেতে থাকে। দায়িত্ববোধ আলাদা আলাদা রকমের হয়, তাই না? দায়িত্ববোধ যখন পালন করার জন্যে ঘাম ঝরে না, তখন রং অনেক ফিকে হয়। একসময় যে তোমার জন্য বেলি ফুল আনতো, সে তোমার জন্য মিষ্টি কুমড়ার ফুল আনবে, যেটা ভাজি করে খাওয়া যাবে। তারপরে ফুলকপি আনবে, যেটা তোমার তরকারিতে ঘন্ট করা যাবে। ওইটাও কিন্তু ভালোবাসা। কিন্তু ওই বেলি ফুলের ভালোবাসা আর ফুলকপির ভালোবাসা, এই দুটোকে এক পাল্লায় মাপাটা মুশকিল। দুটোই ভালোবাসা ডিফারেন্ট। আমার ফুলকপি চাই না বেলি ফুল চাই, তাহলে তোমাকে না খেয়ে থাকতে হবে ভাই। কারণ এই ফুলকপিটা আনার জন্য একটা মানুষকে বেলি ফুলের মালা বিক্রি করতে হয়েছে। বেলি ফুলের মালা হচ্ছে সময়। সময় বেঁচে পুরুষ সংসার চালায়। সংসার চালাইতে গেলে সময় চাওয়া যাবে না।